আমরা ক্লাস 5-এ বা ক্লাস 10-এ যে কোনো ক্লাসেই পড়ি না কোনো, বা আমরা গভর্নমেন্ট জবে যদি আমরা তৈরিও করছি, আমরা অনেক সময় কনফিউজ হয়ে যায় বিভিন্ন চিহ্ন নিয়ে, যে কোন চিহ্নটাকে কি বলে। কারণ অনেক সময় অনেক ভুলে যাই বা ঠিক করে শেখা হয়, যেন আমরা কোনটা এখন চিহ্ন বলে, এটা এখানে আমরা কি বিভ্রান্ত হয়ে যাই। তো আজকে আমাদের এই বিভ্রান্ত দূর করার জন্য আজকে আমরা জাস্ট জানবো যে কোনটাকে কোন চিহ্ন বলে। ফার্স্ট যদি আমরা দেখি, আমরা এটা সবাই চিনি, এটাকে কি বলে? এটাকে সমান চিহ্ন বলে, তাই না? এটাকে কি বলে? এটাকে সমান চিহ্ন বলে। এটাকে ইংরেজিতে আমরা অনেক সময় কি বলি? এটাকে ইকুয়ালও বলি। হ্যাঁ, যেমন এর উদাহরণ দিলে কি হবে? এ সমান সমান বি এর মানে কি? এ ও বি এর মান কি সমান? এ ও বি কি সমান। সেরকম ভাবে সেকেন্ড যদি যাই আমি, এটা খুব ইম্পর্টেন্ট বলে জ্যামিতিতে, জ্যামিতি করার সময় অনেক সময় কি এই চিহ্নটা দেয়া থাকে। এই চিহ্নটার মানে কি? এটা দিয়ে বোঝায় কি সর্বসম। এটা দিয়ে কি বোঝায়? সর্বসমতা বোঝায়। এটা দিয়ে কি বোঝায়? সর্বসমতা বোঝায়। এর মানে কি? এ সর্বসম বি এর মানে কি? এর অর্থ হচ্ছে এ ও বি সর্ব। এর অর্থ কি? এ ও বি কি? এ ও বি হচ্ছে সর্বসম। এ ও বি হচ্ছে কি? সর্বসম। সেরকম যদি এরকম চিহ্ন হয়, এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় অন্তর চিহ্ন। এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় হচ্ছে অন্তর চিহ্ন। অন্তর মানে কি? মানে বিভাজন। অন্তর চিহ্ন দিয়ে মানে কি বোঝায়? অন্তর মানে হচ্ছে কি, এবার এ ও বি এর মধ্যে যেটা বড় হবে, এর মধ্যে যেটা বড় হবে তাহা হইতে ক্ষুদ্রটির গুণফল। এ ও বি এর মধ্যে যেটি কি, যেটি বৃহত্তর, বৃহত্তর হইতে ক্ষুদ্রতর হইতে কি হবে? ক্ষুদ্রতর, ক্ষুদ্রতরটির কি হবে? অন্তর্ফল হবে। ক্ষুদ্রতরটির কি হবে? অন্তর্ফল হবে। যদি এ যদি বি থেকে বড় হয় তাহলে এ মাইনাস বি হবে, আর যদি বি যদি বড় হয় এ থেকে কি বি মাইনাস এ হবে।
সেরকমই এটা দিয়ে আমরা কি বুঝি? এটা দিয়ে আমরা কি বুঝি? এটা দিয়ে আমরা বুঝি কি? অনুপাত চিহ্ন। এটা দিয়ে কি বুঝি আমরা? এটা দিয়ে আমরা কি বুঝি? এটার নাম কি? এটার নাম হচ্ছে অনুপাত চিহ্ন। অনুপাত চিহ্ন কিরকম হয়? মানে এ টু বি, এটাকে আমরা কি লিখতে পারি? এ বাই বি ভাবে ভাগাকারেও লিখতে পারি। সেরকমই যদি এরকম ডবল অনুপাত হয় সেটাকে আমরা কি বলি? এটাকে বলি সমানুপাত। এটাকে কি বলি আমরা? এটাকে বলি আমরা সমানুপাত। সমানুপাত হচ্ছে কি, এরকম লেখা হয় এ টু বি এই দুটো আর সি টু ডি এই দুটো কি সমানুপাতে আছে, দুটো কি সমানুপাতে আছে। এর অর্থ কি হয়? এর অর্থ এটা হয় যে এডি সমান সমান কি হয়? এডি সমান সমান বিসি হয়, এডি সমান সমান বিসি হয়। আর একটা চিহ্ন আমাদের বেশি দরকার পড়ে, সেটা কি? এটাকে আমরা কি বলি? এটাকে আমরা অনেক সময় রুট বলি বা বর্গমূল বলি, তাই না? এটা কি বলি আমরা? এটাকে আমরা বলি রুট ওভার বলি। এটা কি বর্গমূল চিহ্ন, তাই না? এটা কি বর্গমূল চিহ্ন। রুট ওভার এ মানে কি? এর মানে হচ্ছে কি এ এর হচ্ছে এটা কি বর্গমূল, এর ওটা হচ্ছে বর্গমূল। আবার যদি এরকম থাকে এটাকে আমরা কি বলি? এটাকে বলা হয় ঘনমূল বলে। এটাকে কি বলে? ঘনমূল বলে। ইংরেজিতে এটাকে বলা হয় কি? কিউব রুট বলে। তাহলে এর যদি এরকম থাকলে কি হবে? এর মানে কি হবে? এর কি হবে? এটা এর এটা হবে হচ্ছে ঘনমূল হবে। সেরকমই যদি এরকম চিহ্ন থাকে সেটা এটা কিভাবে আমরা এটাকে বলে আমাদের ভেদ চিহ্ন, এটাকে আমাদের বলে ভেদ চিহ্ন, বা এটাকে আমরা কি বলি? প্রপোর্শনাল বলি, প্রপোর্শনাল এটাকে আমরা বলে থাকি। এর মানে কি? এ প্রপোর্শনাল টু বি মানে কি এ কি বি এর সঙ্গে কি আছে? প্রপোর্শন মানে অনুপাতে রয়েছে। দেন আমরা কি এটাকে কি বলি? এটাকে আমরা শতকরা বলি বা কি পার্সেন্ট বলি, তাই না? এটা শতকরা বলি বা কি বলি? পার্সেন্ট বলি। যেমন 10% মানে কি হয়? 10 বাই কি পার্সেন্ট তুললে কি করতে হয়? 100 দিয়ে ভাগ করতে হয়, 100 দিয়ে ভাগ করতে হয়। এবার আমাদের তার পরের চিহ্ন কি আছে? অসমান। এটাকে কি বলে আমাদের? অসমান বলে, অসমান চিহ্ন বলে। এর মানে কি? আমি উদাহরণ দেবো কি? এ অসমান বি মানে কি? এটাকে আমরা নট ইকুয়ালও বলি। এটা মানে কি? এ ও বি এর মান কি? এর মান কি? এর মান হচ্ছে অসমান, অসমান, এর মান কি? অসমান। এবার এই চিহ্নটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি বৃহত্তর, বৃহত্তর চিহ্ন। এটাকে কি বলি আমরা? বৃহত্তর চিহ্ন। এটা কি বলে ইংরেজিতে? কি বলি আমরা?
গ্রেটার দ্যান বলি। কি বলি এটাকে আমরা? এটাকে আমরা গ্রেটার দ্যান। এর মানে কি? যদি A greater than B মানে কি? এ কি এ বি থেকে কি হয়? বড় হয়, এ বি থেকে বড় হয়। আবার তার উল্টো চিহ্ন কি আছে? এটা কি বলে? এটাকে বলে ক্ষুদ্রতম, এটাকে কি বলে? ক্ষুদ্রতর বলে, এটাকে কি বলে? লেস দ্যান। যদি এরকম হয় এ লেস দ্যান বি, তার মানে কি এ কি এর মান কি হবে? বি থেকে কি হবে? ছোট হবে। আবার যখন বড় ছিল এটা কি হবে? এটা ছোট হবে। এটাকে আবার আরেকটা চিহ্ন দেওয়া হয়, এভাবে কেটে দেওয়া হয়, মানে কি সমান ছিল কেটে দিলে কি অসমান হয়ে গেল। এটা কি বৃহত্তর ছিল, এটা কি কেটে দিলে কি হবে? এটা বৃহত্তর নয় হবে। কি হবে? এটা বৃহত্তর নয়, মানে কি not greater than হবে, not greater than. তাহলে কি হবে? A not greater than B মানে কি এ বি এর থেকে বড় নয়। এ কি এ বি এর থেকে কি হবে? বড় নয়, মানে হয়ে গেল কি এ বি থেকে ছোট হয়ে গেল, তাই না? অ্যাকচুয়ালি এটাই এটা মিনিং হয়ে গেল। আবার এটা কি হবে? এটা হবে কি ক্ষুদ্রতর নয়, ক্ষুদ্রতর নয়, এটা কি হবে? Not less than. তার মানে কি A not less than B মানে কি এ কি বি এর থেকে ছোট নয়, এ বি এর থেকে, এ বি এর থেকে কি, এ বি এর থেকে কি ছোট নয়, এ বি এর থেকে, এ বি এর থেকে কি, এ বি এর থেকে কি ছোট নয়, এ বি এর থেকে ছোট নয়। সেরকম ভাবে যদি আমরা এটাকে দেখি, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা প্রথম বন্ধনী বলি বা ফার্স্ট ব্র্যাকেট বলি, তাই না? এটা কি বলি আমরা? প্রথম বন্ধনী বলি, প্রথম বন্ধনী, বা এটাকে কি বলি আমরা? ফার্স্ট ব্র্যাকেট বলে থাকি, ফার্স্ট ব্র্যাকেট। এবার যদি এরকম হয় সেক্ষেত্রে কি বলি আমরা এটাকে? এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট বলি। এটা কি বলি আমরা? দ্বিতীয় বন্ধনী বা কি বলি? সেকেন্ড ব্র্যাকেট বলে থাকি, সেকেন্ড ব্র্যাকেট বলে থাকি। এবার এটাকে আমরা কি বলি? এটাকে আমরা তৃতীয় বন্ধনী, তৃতীয় তৃতীয় বন্ধনী বা কি এটাকে আমরা থার্ড ব্র্যাকেট বলে থাকি, থার্ড ব্র্যাকেট বলে থাকি। তাহলে এটা হয়ে গেল প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয় বন্ধনী। এই হলো আমাদের বিভিন্ন চিহ্ন আর তাদের মানে। আমরা যখন বিভিন্ন অঙ্ক করতে যাব তখন আমাদের সব সময় কিগুলো দরকার পড়বে, এবং যদি আমরা জ্যামিতি করতে চাই, যেমন জ্যামিতি উপপাদ্য করতে চাই, তখন আমাদের খুব দরকার পড়বে এগুলো, not greater than, not less than, এই not equals to. আর আমরা যে কোনো জিনিস করতে চাই লসাগু গসাগু, সে সময় আমাদের এটা দরকার পড়েই, ফার্স্ট সেকেন্ড থার্ড ব্র্যাকেট, বা যে কোনো সমীকরণের সমাধান করতে গেলেও কি আমাদের এগুলো দরকার পড়ে। সুতরাং যতগুলো চিহ্ন আছে সেগুলো সবগুলোরই কি আমাদের প্রয়োগ রয়েছে।